हेलो गाइस, इतने दिन बाद मैं आ चुका हूँ न्यू व्लॉग लेकर। आज के वीडियो का टॉपिक है বিয়ে বাড়ির ভিডিও লাস্ট পার্ট নিয়ে। এটা ভিডিও লাস্ট পার্ট হবে, দিয়ে দেখুন।
এই যে আমি গায়ে হলুদের পরের দিন চলে আসলাম, মানে বিয়েতে। এখন আমরা বিয়ে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমি হুডি আর চশমা পরে চলে আসলাম, রেডি হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন, আমরা বিয়ে বাড়িতে যাওয়ার জন্য সাতটা হাইস চলে এসেছে। আমরা এখন বরযাত্রী নিয়ে বিয়ে বাড়িতে যাব। সবাই আস্তে আস্তে রেডি হয়ে গাড়িতে উঠতেছে। এই যে বিয়ে বাড়িতে চলে আসলাম, কনেদের বাড়িতে। দেখতে পাচ্ছেন বিয়ের গেট, ওই দেখা যাচ্ছে বরযাত্রী, কনেযাত্রী। বিয়ের গেটের সামনে একটু ভিডিও শুট নিলাম, মাত্র গাড়ি থেকে নেমে একটু নিলাম ভিডিও। ছিল ডে ওয়ানের ভিডিও। এই যে আমি চলে এলাম ডে টুতে। আজকে হলো বৌভাত। আমি সোয়েটার জ্যাকেট পরে আসলাম। দেখতে পাচ্ছেন, আমি ওই জ্যাকেট খুলে ফেললাম, রোদ পড়ছে এই জন্য। যারা যারা ভিডিওতে এখনো সাবস্ক্রাইব করেন নাই, করে ফেলুন, যাতে এরকম ভিডিও দিতে পারি। এই ভিডিওটা তাড়াতাড়ি ছাড়ার কথা ছিল, কিন্তু দেরি হলো একটু। আমি কালকে গেছিলাম আরেকটা বিয়ে অনুষ্ঠান, এই জন্য।
আপনাদের ভিডিওটা কেমন লেগেছে? ভালো লাগলে কমেন্টে বলবেন আর সাবস্ক্রাইব করবেন। Thank you. আসসালামু আলাইকুম।